হাই হাই হাই, গাছ উল্টে গেছে। বাসা ঠিক করো, এটা চালু করো, ঠিক করো, ঠিক করো ভালো করে। ও গোড়াটা উস্কাও, গোড়াটা গোড়াটা। হায় রে, বাতাসে আজকে সব নষ্ট করে লাইছে না বাসা। ভালো করে উস্কাও, ভালো করে দেই শক্তি। তোমার বসু ভাই খাওয়াই দে। ধরো হেলে ধরো তুমি এটা এদিকে হলে ভিডিও করো করে।
পারি আমি
এই যে এইভাবে এদিকে পারো তো বুঝলাম, এই যেমন করে ধরো
ধরছি আর লাইটটা মারছি।
লাইট, হ্যাঁ ভালো করে। এই এই হুম আল্লাহ, হ্যাঁ ফাইভ ফাইভ নষ্ট হয়ে গেছে রে মনে হয়।
আসিফ কাকা তাড়াতাড়ি বার না
তো পাইপ ভেঙে দেবো
হইতে পারে, যেই অবস্থা। মাগমা আরো জোরে হাইয়া বলি।
হইছে
হ
এই
আমি লাইটটা মারি, আমি ধরে রাখেন।
হুম
এটা কি এটা কি?
এডি ভাত তোর
আমি মনে গেছি এটি বড়।
পেঁপে গাছ আছে, পেঁপে পেঁপে গুলা তো ঠিক মতন আছে, পেঁপে গাছের কোনো সমস্যা হয় নাই।
এই গাছটা হয়ে গেছে।
এই গাছটা উঠে দাও বর্ষা, এদিকে লো, এদিকে এদিকে লো।
আচ্ছা
ইস, এটা কি গাছ জানি বর্ষা? এটা
এটির নাম জানি না।
এ কি ফুল গাছ নাকি না ইয়াংকুর গাছ
ফুল গাছ না, ফুল গাছ না। এই যেটা ওই যেটা গাছ এই ঘরের সামনে সামনে সবাই যায়।
কি? ও হা হা, প্রচন্ড বাতাস আজকে, এত বাতাস হইতেছে।
এই গাছ বড়।
আপনার সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন প্রচন্ড পরিমাণ বাতাস হইতেছে দ্বীপ জেলা ভোলায়।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা ভোলাবাসীর জন্য দোয়া করবেন। আজকে সারাদিন যে তাপমাত্রা ছিল তিরিশ থেকে ইয়া চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, আর এখন প্রচন্ড পরিমাণ বাতাস হইতেছে।
আর কুয়াশাও করতেছে, কুয়াশা।
আকাশের অবস্থা খুবই আকাশের অবস্থা খুবই খারাপ এবং আপনার যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি। এই যে আমরা ছাদে আসলাম, ছাদে আসার কারণ হচ্ছে যে ইয়া ছাদের অনেক গাছগুলো পড়ে গেছে, তার জন্য এগুলো দেখতে আইছি যে তারপরে তুলে দিলাম দুই তিনটা গাছ।
ওই এরে কাকা আমি যাই।
এখন মোটামুটি আছে, পেঁপে গাছটা ঠিক মতন আছে। পেঁপে গাছটাই বেশি টেনশন ছিল পেঁপে গাছ নিয়ে। হ্যাঁ বাসা, এখন এই যে বাতাসের কারণে বাসা অনেকটা আনন্দিত।
শিগগিরই আয়।
এই যে আমরা ভয় পাও তুমি, যা লাফালাফি করো, ভয়ের কি আছে।
আমি তো নাকি ভয় পাই। হ্যাঁ
তারপরে এই যে পেঁপে গাছ আরো আছে, এই যে আল্লাহ আল্লাহ, কে বসা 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 আল্লাহ, প্রচন্ড প্রচন্ড পরিমাণ বাতাস।
করে আমি গাড়ি ঠান্ডা মাগমা।